একদমই এই কথাটা ঠিক কথা কি আমরা বিভিন্ন প্যাথিতে ট্রিটমেন্ট করছি। আপনি যে কথাগুলো ইন্ট্রোডাকশনে বললেন কি একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট, আমরা হয়তো ব্যথা হচ্ছে ব্যথার ওষুধটা খাচ্ছি, সেটা খাওয়ার পরে ব্যথাটা কিছুটা কম থাকছে, তারপর আবার ব্যথাটা যেইকে সেই অবস্থায় ফিরে যাচ্ছে। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হচ্ছে মেইনলি আমাদের যে হাঁটু ব্যথা, মানে অস্টিও আর্থ্রাইটিস নি জয়েন্ট যেটা, সেটাকে নিয়ে আমরা কিছু কথা বলবো। কারণ অস্টিও আর্থ্রাইটিস আমাদের অন্যান্য জয়েন্টেও হতে পারে, সেটা শোল্ডার জয়েন্টে হতে পারে, সেটা হিপ জয়েন্টে হতে পারে, সেটা স্মল জয়েন্টে হতে পারে, তো বিভিন্ন জায়গায় হতে পারে এবং সেগুলো প্রত্যেকটাই কিন্তু পেনফুল, প্রত্যেকটাই যন্ত্রণা সাপেক্ষ। এবার সেই যন্ত্রণার মধ্যেও যখন আমাদের মেন হাঁটুটাই সমস্যা হয়ে যায়, আমাদের হাঁটা চলা করতে অসুবিধে হয়, হাঁটুটা ফুলে যায়, বাসে উঠতে নামতে অসুবিধে হয় বা ট্রেনে উঠতে উঠতে নামতে অসুবিধে হয়, অনেকের বাড়ি একতলা দোতলা রয়েছে, উপরে উঠতে কষ্ট হয়, অনেকে উপরে উঠতে পারেন না, অনেকে নিজের ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারেন না, ঘর থেকে বাথরুমে অবধি যাবেন প্রচন্ড তীব্র ব্যথা। তাদের ক্ষেত্রে ডাক্তাররা বলেন কি আপনাকে নি রিপ্লেসমেন্ট করে নিতে হবে, আপনার আর কোনো রাস্তা নেই। কিন্তু সেই জায়গাটাতে দাঁড়িয়ে আজকে আয়ুর্বেদ বলছে না, উইদাউট অপারেশন, উইদাউট ব্যথার ওষুধ আপনারা কিন্তু হাঁটু ব্যথা থেকে ভালো থাকতে পারেন। তার কিছু রাস্তা রয়েছে। কি রকম রাস্তা? একটা মেডিসিনাল ট্রিটমেন্ট রয়েছে যেটা আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে আমরা করব। আমরা জানি আমাদের তিনটে দোষ রয়েছে, বায়ু, পিত্ত, কফ এবং সুশ্রুত মতে রক্ত। সেই দোষের মধ্যে, এই শারীরিক দোষের মধ্যে বায়ু যখন প্রকোপিত হয় তখন মেনলি এই ধরনের ব্যথা যন্ত্রণার সমস্যাটা হয়। তো আয়ুর্বেদ মতে বায়ু ট্রিটমেন্টটা করতে হবে। বায়ু ট্রিটমেন্টের জন্য কি কি হার্বস লাগে, যেমন আমাদের রয়েছে এরন্ড রয়েছে, আকন্দ রয়েছে, পলাশ রয়েছে, নির্গুন্ডি রয়েছে। এই যে সমস্ত হার্বসের কথা বললাম এইগুলো আমাদের দ্রব্য গুণের মধ্যে পড়ছে, মানে যেগুলো একদম হার্বাল মেডিসিন, মানে একদম ভেষজ থেকে তৈরি হয়। আর এর সাথে সাথে কিছু মেটালিক মেডিসিন রয়েছে যেগুলো রসঘটিত মেডিসিন বলা হয়, যেটাকে রস রসশাস্ত্র আমরা বলি। তার মধ্যে শুধু এই পারদ, গন্ধক, স্বর্ণ ভস্ম বা রৌপ্য ভস্ম বা এই ধরনের মেটাল থেকে যে সমস্ত ওষুধ তৈরি হয় সেগুলো রয়েছে। তো এই দুই ধরনের আমরা সংমিশ্রণে একটা মেডিসিনাল ট্রিটমেন্ট করি। তার পাশাপাশি আমরা পঞ্চকর্ম থেরাপিটাকে অবশ্যই জোর দিই। যাদের ক্ষেত্রে এরকম অ্যাডভান্স স্টেজে আপনারা চলে গেছেন, আজকেই আমাদের বাল্টিকুড়িতে চেম্বার ছিল, প্রত্যেক বুধবার থাকে, আমরা ছিলাম সেখানে। সেখানে দেখলাম আমরা যে টোটাল পেশেন্ট সংখ্যা দেখলাম তার মধ্যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পেশেন্ট হাঁটু ব্যথা বা কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা নিয়ে আসছে। তো ব্যথার পেশেন্ট কতটা পরিমাণে বেড়ে গেছে। এবার এই পঞ্চকর্মের মধ্যে আমাদের বস্তি প্রক্রিয়া রয়েছে একটা মেন যে কর্মটা, পঞ্চকর্মের আগে পূর্বকর্ম করতে হয়, যেটাকে আমরা বলি স্নেহন, সেদন, দীপন এবং পাচন। এই স্নেহন, সেদন, দীপন, পাচনের পরে আমরা প্রধান কর্ম বা পঞ্চকর্মটা করি, যেটা কিনা বমন, বিরেচন, বস্তি, শিরোবিরেচন, নস্য এই পাঁচটা রয়েছে। আর অ্যাকর্ডিং টু সুশ্রুত যেহেতু রক্তটাকে দোষ ধরা হয়, সেক্ষেত্রে রক্তমোক্ষণটা করা হয়। তো এই যে ট্রিটমেন্টগুলো আয়ুর্বেদে পঞ্চকর্মের মধ্যে রয়েছে, এছাড়াও কিছু লোকাল বস্তি রয়েছে, যেমন জানু বস্তি দেওয়া হয় আমাদের অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে, জানু ধারা দেওয়া হয় যেটা অস্টিও আর্থ্রাইটিসে খুব ভালো কাজ হয়, পত্রপিণ্ডলি সেদ দেওয়া হয়, ষষ্ঠিকশালী পিণ্ড সেদ দেওয়া হয়। এইগুলো হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস যে হাঁটু ব্যথাটা আমাদের হচ্ছে, এইগুলোর জন্য খুব রিমার্কেবল মানে রেজাল্ট দেয়। বলতে গেলে আপনার আমাদের কাছে যখন পেশেন্টরা আসে, অলমোস্ট তারা সব জায়গায় ঘুরে এসেছে, অলমোস্ট তারা বেশিরভাগ টাইমটা কাটিয়ে দিয়েছে, সেভেন্টি পার্সেন্ট তাদের হাঁটুর অবস্থা খারাপ, ডিজেনারেটিভ চেঞ্জ এসে গেছে, অস্টিওফাইটিক চেঞ্জ এসে গেছে, কারোর ক্ষেত্রে অস্টিওপোরোসিস বা অস্টিওপিনিয়া হয়ে গেছে, মানে হাড়গুলো দুর্বল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। সেই অবস্থা থেকে তারা আমাদের কাছে ট্রিটমেন্ট করে উইদাউট অপারেশন, উইদাউট ব্যথার ওষুধ কিন্তু ভালো থাকছেন, স্বাভাবিকভাবে হাঁটাচলা করছেন, উইদাউট ক্রাচ, উইদাউট মানে স্টিক তারা কিন্তু হাঁটছেন, লাঠি ছাড়া হাঁটছেন এবং তারা খুব খুশি রয়েছেন। এবং এটাও আমাদের প্রত্যুত্তরে তারা জানান, পেশেন্টরা জানান কি ডাক্তারবাবু আপনাদের কাছে হয়তো আগে এলে বা এনবিপির হাতটা আগে ধরলে আমাদের এই অবস্থায় আসতে হতো না।